শোনো বাপু, শুনলাম নাকি তুমি শ্বশুর বাড়ি যাচ্ছ?
জি আব্বা, আমি শ্বশুর বাড়ি যাচ্ছি।
শোনো বাপু, শ্বশুর বাড়ি যাচ্ছ যাও, গোমরামুখী থাকবা না বলো। ওই সকলের সাথে একটু আলাপ ব্যবহার করবা। চুপচাপ গুমরোমুখো থাকলে কিন্তু ওই হাদা ভুদা জামাই বলবে। একটু ইংরাজিতে কথামতা বলবা, একটু thank you very good mood বলবা।
একটু thank you ম্যাঙ্কি বলতে হবে, একটু চালাক চতুর হতে হবে। ঠিক আছে আব্বা।
ঠিক আছে যাও। শালা পাগলা চোদা ছেলে নিয়ে মরিছে।
শ্বশুর আব্বা।
আরে জামাই এসেছে যে, আসো বসো জামাই। ও খুকির মা, জামাই এসেছে, কই গেলা?
তুই জামাই এসেছে, বাবা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
দাঁড়াও বাবা, আমি পাখাটা নিয়ে আসি।
আব্বা তো বলেছে আলাপ টালাপ করতে, ইংরেজি ফিংরেজি বলতে, কি যে বলা যায়। বাইচি। শ্বশুর আব্বা, আপনি বিয়ে করেছেন?
দেখেছো, বিয়ে না করলি তোমার ওই সাউরি আসলে কন্তে আর ওই মেয়ে পেলে কন্তে।
দের বাপু, শাশুড়ির সাথে শ্বশুরের বিয়ে এখানে ঘরে ঘরে হয়ে গেল না? শাশুড়ির সাথে শ্বশুরের বিয়ে, হ্যাঁ ফাজলামি মারছেন নাকি আপনি আমার সাথে? হ্যাঁ বাইরে বিয়ে করলি দুঘর কুটুম বাড়তো। শালা টাক শ্বশুর, হ্যাঁ একদম শাশুড়ির সাথে মেরে দিলে। হ্যাঁ গিরি গিরি পো।
কি গো জামাইয়ের পেটি দাও, মুরগিটা জবাই দিতে হবে।
হ্যাঁ মুরগি জবাই দিতে হবে, চিকেন চিকেন। হ্যাঁ
হ্যাঁ জামাই যাও, মুরগিটা জবাই দিয়ে এসে যাও।
আগে।
শালা পাগলা চুদা জামাই নিয়ে মরলাম তো জ্বলে পুড়ে, তাতে আমার বাল ছেড়ে গেছে।
আসো জামাই, আসো আসো বসো।
আরে বাস, শ্বশুর কুটি তো আমার জন্য ভালোই আয়োজন করেছে। আজকে সালা কবজি ডুবে খাবো।
ও জামাই, কি ভাবছো, আসো বসো।
জি আব্বা, বসছি।
নাও বাবা, খাও খাও। নাও বাবা, নাও মাংস নাও।
হ্যাঁ মাংস দাও দাও দাও।
ও, মাংসটা কি হয়েছে মাইরি, thank you, thank you.
এই একটা ঠ্যাং দিয়েছি, একটা ঠ্যাং তোমার জন্য রয়েছে, আবার ঠ্যাং আসছে।
আবার thanks আসছে? ও আমার দোয়া লাগবে না, ও দাও।
নেও জামাই মাংস নেও।
আরো খাবো, thank you, thank you.
এই আবার ঠ্যাং আসছে।
না আবার thanks আসছে, এ তো জ্বলিয়ে পুড়ে মরলাম। ওই যাওয়া আছে দাও, আমার খাওয়া লাগবে না, ওই হারামি তো গিলুক।
হে নাও জামাই, আরো নাও।
আবারও খাবো, thank you, thank you so much mother, so cute, thank you, thank you.
এই আবার ঠ্যাং আসছে।
না আর তো পারা গেল না, নিজের হাতে একটা মুরগি জবাই করলে দুটো ঠ্যাং গিলার পরেও ঠ্যাং আসছে। ওই যা আছে দাও, ও গিলুক।
নাও জামাই নাও, খাও।
আবারও খাবো, thank you, thank you so much mother, so cute, thank you, thank you.
এই শালা, এই হারামজাদা, এই নিজের হাতে একটা মুরগি জবাই করে দুটো ঠ্যাং গিলার পরেও ঠ্যাং চাচ্ছিস? বিয়াদবি তোমার বের করে দেবো হারামজাদা।
ও, এতক্ষণ আমি ইংরেজিতে thank you thank you বলেছি, আর তোমরা thanks আসছি ভেবেছো? শালা অশিক্ষিত পরিবার। এতক্ষণে আমি উলোকুনে মুক্তা ছাড়িয়েছি। তোমাদের মেয়ে আমি রাখবো না, চললাম আমি, তোমাদের মেয়ে দিয়ে ঘরে খুঁটি লাগিয়ে।
বাঁ পাগলা চুদা জামাই, দাঁড়া তোর মেরে ধোয়া তুলছি আমি।
ওরে বাবা রে, মেরে ফেললো রে, ওরে খানকি ছেলে রে, মেরে ফেললো রে।